Laser system, type of laser machine. Let's go. প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার, আর আপনারা দেখতে পাচ্ছেন লেজার মেশিনের একাংশ। তো আজকে আপনাদের দেখানো হবে দুইটি ব্র্যান্ড, সেটি হচ্ছে আর্গেস কোম্পানির এবং আর্গেস লেজার সিস্টেম এবং jeanologia laser সিস্টেম। তো প্রথমত আমরা রিভিউগুলো দেখি এবং লেজার মেশিনগুলো দেখি, এরপর আমরা নেম প্লেটগুলো দেখব। এগুলো হচ্ছে jeanologia arges brand laser system. তো এখানে আর্গেস মেশিনের যে ইকুইপমেন্টগুলো, হেড এবং সবকিছু যন্ত্রাংশগুলো যেগুলো ব্যবহার করা রয়েছে আমরা দেখব। তো প্রথমত আপনাদের নেম প্লেটটি দেখানো হচ্ছে, আর নেম প্লেটটির মধ্যে রয়েছে কত কিলোওয়াট মেশিন এবং উপরে যে হেডটি এর কানেকশনগুলো এবং ভিতরে যে সকল কানেক্টর রয়েছে সেগুলো দেখানো হচ্ছে। এই লেজারের মেইন পার্টস। প্রথমত আপনাদের একটি লেজার লেজার রুমে কি কি ধরনের লেজার মেশিন ব্যবহার করা হয় এই জিনিসটা জানানোর জন্য আর্গেস লেজার সিস্টেম। তো প্রথমত রিভিউ দেখেন, এটি কম্পিউটার এবং এগুলো power on off, emergency switch, এগুলো টেবিল। আর্গেস লেজার সিস্টেম, এটি লেজার সিস্টেমের হেড এবং এখানে লেজার রশ্মি দিয়ে কাপড়ের মধ্যে লেজার করা হয়। তো প্রথমত আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাইলেন আর্গেস লেজার সিস্টেম। এই আর্গেস লেজার সিস্টেমের মেশিনগুলো সাধারণত একটু অন্যান্য মেশিনের তুলনায় ভালো সার্ভিস। এরপর দেখতে পাচ্ছেন হাই ব্র্যান্ডের jeanologia compact laser system machine. এগুলো খুবই ভালো মানের এবং দি মডার্ন সায়েন্স এর সবচেয়ে বড় বর্তমানে আপডেট ভার্সন এই jeanologia laser সিস্টেম। এই মেশিনগুলো মেইনটেনেন্স খরচ খুব কম এবং ও দীর্ঘ সময় এই মেশিনগুলো এবং ভালো প্রোডাকশন দিতে পারে। ভালো মানের সেন্সর ব্যবহার করা রয়েছে। এটি হেড হেডের আমরা দেখতে পাচ্ছি। তো jeanologia laser আসলে একটু উন্নত মানের হাই ব্র্যান্ডের jeanologia কোম্পানির। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।